দেখেন কাফেররা কি সুন্দর জোট, কেউ রে কেউ সমালোচনা করে না। হিন্দুদের মধ্যে কি জোট, কেউ রে কেউ সমালোচনা করে না। তাদের মন্দির, গির্জা, প্যাগোডা যা যা আছে সব সুন্দরভাবে চালায় গেছে। আমাদের মসজিদ মাদ্রাসা করতে গেলে দুনিয়ার গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম আমাদের চার জায়গা, মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, ঈদগাহ আর গোরস্থান, ঠিক না? ওদের সাথে গ্যাঞ্জাম। এইবার কমিটিতে কে কে অমুক অমুক, বাদ দেও, মসজিদে যাবো না, আন টিন কিনে নেয়, বাঁশ কাট, মসজিদে হেনে হবে, আমার জায়গা ছাড়িয়ে দিছি। মুসল্লির কিসের অভাব? আমার মাইয়েই তো সাতটা, মুসল্লির অভাব না, ওনার মাইয়েই সাতটা। পয়লা বিটা বিটি একসাথে গেছে, পরে মসজিদে কেউ নেই, ছাগলে শুয়ে শুয়ে খালি নেজ নাড়ায় আর পায়ের বড়ি বেলায়, হয়ে গেল মসজিদ একটা। মাদ্রাসা, এ মাদ্রাসা আমি হুজুরে মাইরে খায়, বাদ দে মাদ্রাসা, বন্ধ করে দে, হুজুরকে দেবো না। ঈদগাহ গ্যাঞ্জাম লেগে গেছে, বানা আমাকে বাড়ির ধারে ঈদগাহ বানা, ওকে ঈদগায় যাবো না। যত গ্যাঞ্জাম এই চার জায়গা, এই চার জায়গা। 4 নম্বর কবরস্থান, ওকে কবরস্থানে লাশ মাটি দেওয়া যাবে না। বাইসে থাকতে গ্যাঞ্জাম হচ্ছে, লাশে লাশে গ্যাঞ্জাম বাঁধতে পারে, মাটির তলে যে মারামারি লাগানো হবে, ওই জন্য বলে লাশে লাশে গ্যাঞ্জাম হবে, টেনশন বেরিয়ে গেছে। যত ঝামেলা এই জায়গা। আট নিয়ে গ্যাঞ্জাম, সেই আটে দুই দল হাট করে। বাজার নিয়ে গ্যাঞ্জাম, দুই দল সেই বাজারে বাজার করে। স্কুল নিয়ে গ্যাঞ্জাম, দুই দলের ছেলে মেয়ে সে জায়গায় লেখাপড়া করে। রাস্তার উপরে মারামারি, এক দল কোনোদিন কইল না যে ওদের সাথে এই রাস্তায় মারামারি হয়েছে, ওরা এই রাস্তায় দিয়ে হাঁটে, আমরা রাস্তায় দিয়ে হাঁটবো না, আমরা খালের মধ্যে দিয়ে হাঁটবো, এ বলে কেউ রাস্তা ছাড়ে না। কিন্তু মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান এইগুলো সব শয়তানের চাইল। কথা কোন ঠিক না? শয়তানের কপালে লাথি মাইরে, জুতো মাইরে আমরা এই চার প্রতিষ্ঠানে ঐক্য হয়ে থাকতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? মুসলমান যদি এখনো সংগঠিত হয় তাহলে এদের নারায়ে তাকবীরের ধ্বনিতে কাফেরের অন্ডকোষ খসে পড়ে যাবে, ওই স্টপ করে মরে যাবে, শুধু মুসলমানের নারায়ে তাকবীরের ধ্বনি শুনিয়ে। দুঃখের বিষয় হলো আমরা তিন মৌলবী 13 দল, তিন মুসলমানের 13 দল, আমরা কেউ কেউ সাথে মিশতে পারি না। এগুলো সব ফেতনা বাঁধায় রাখে শয়তান। শয়তানকে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের হাত থেকে আল্লাহ বাঁচাক, জোরে বলেন আমিন। আল্লাহ হেফাজত করে বলেন আমিন। আমি কালেকশন পারিও না, কিছু কইও না, কালেকশনের আর ফাইনাল হয়ে গেছে, এখন কালেকশনের কথা বলাও যাবে না। এখন হবে দোয়া, শুধুমাত্র সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস আর সূরা দোয়া ইউনূস পড়বো কয়েকবার।